গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। যেদিনের ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করছি সেদিন ছিল রবিবার। সকাল সকাল বাড়িতে সবাই খুব ব্যস্ত হয়ে গেছে। এই যে রান্না বসে গেছে, আর ওদিকে চলে এসছে বিভিন্ন রকমের মাছ। সেই মাছ ধোয়ার কাজ চলছে, আর এদিকে চলছে মাছ কাটার কাজ। এখানে আমার পিসিমণি মাছ কাটছে, চিংড়া মাছ। চিংড়া মাছ কে কে কাটতে পারো বলো? আমি কিন্তু কাটতে পারি না, তাই দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম কিভাবে চিংড়া মাছ কাটা হয়। কত সুন্দরভাবে পিসিমণি এখানে চিংড়া মাছগুলোকে পরিষ্কার করে নিচ্ছে। রান্না বান্না আমি টুকটাক করতে পারলেও কিন্তু মাছ কাটতে একদমই পারি না, তাই দেখছিলাম আর তোমাদের সঙ্গেও শেয়ার করছিলাম। যারা চিংড়া মাছ কাটতে জানো না তারা এখান থেকে শিখে নাও কি করে চিংড়া মাছ কাটতে হয়। এদিকে তো চিংড়া মাছ কাটা চলছে, আর ওদিকে এক কাকিমা কাতলা মাছগুলোকে পরিষ্কার করে নিচ্ছে। আর সকাল সকাল এত আয়োজন কেন বলো তো? আজকে হচ্ছে আমার মেজ বোনের পাকা দেখা। ছেলের বাড়ি থেকে আজকে আমাদের বাড়িতে আসবেন, তাই এই সকাল সকাল এত রান্নাবান্না এবং মাছের আয়োজন। ওইদিকে যিনি রাঁধুনি এসছেন উনি তো রান্নাবান্না বসিয়েই দিয়েছেন, আর ওদিকে ঝিঙা পোস্তর জন্য ঝিঙাটা আমি বসিয়ে দিলাম। তারপর চিংড়া মাছগুলো যাতে সোজা থাকে তার জন্য কাঠি ঢুকাচ্ছিলাম। আমাদের দিকে যেদিন বিয়ের পাকা কথা হয় সেদিন কোনো মাংস হয় না, তাই বিভিন্ন রকম মাছ আনা হয়েছে। ওদিকে ছেলের বাড়ির লোকজন চলে এসছেন, আর এদিকে বোনকে রেডি করিয়ে দিচ্ছে আমার মামাতো বোন। ও খুব ভালো সাজাতে পারে, তার জন্য ওকেই দায়িত্ব দেওয়া হয়েছে রেডি করিয়ে দেওয়ার। ওই দিন ভিডিও অনেকগুলো আমি ক্লিপস নিয়েই ছিলাম, কিন্তু জানি না কীভাবে না ডিলিট হয়ে গেছে। এদিকে দেখো সব তরকারি প্রায় কমপ্লিট, এই যে ইলিশের ঝালও রেডি, আর লাস্ট মুহূর্তে ভাজা হচ্ছে গরমা গরম বেগুনি। তেলে ভাজাটা তো গরম খেতেই ভালো লাগে, তার জন্য সমস্ত রান্নাবান্নার শেষে এই বেগুনিটা ভাজা হচ্ছে। আর ওদিকে আমরা প্লেট সাজাচ্ছি, আর বিভিন্ন রকম মাছের যে আইটেমগুলো আছে সেগুলো আগে বেড়ে নেওয়া হচ্ছে। এদিকে আমার কাকিমা সুন্দর করে প্লেটে ভাতটা বসাচ্ছে। যেহেতু অনেকগুলো আইটেম ছিল তাই আগে থেকেই সব কিছু রেডি করে নেওয়া হচ্ছে। সবাই এক একটা আইটেম প্লেট বা বাটি যেটাতে দেওয়া হবে সেটাতে বেড়ে নিচ্ছি। আমার দায়িত্ব ছিল চিংড়া মাছ বেড়ে দেওয়ার। আমি প্লেটে সুন্দর করে চিংড়া মাছগুলো কিন্তু সাজিয়ে দিয়েছি। এখানে কিন্তু বাড়ির সবাই রয়েছে, সবাই হাতে হাত লাগিয়ে কিন্তু কাজ করছে, আর বড় মামা এখানে তদারকি করছে যে সব ঠিকঠাক করে হচ্ছে কিনা। মেনুতে রয়েছে আলু ভাজা, পটল ভাজা, বেগুনি, ভেজ ডাল, ঝিঙা আলু পোস্ত, কাতলা কালিয়া, চিংড়ার মালাইকারি, সর্ষে ইলিশ, চাটনি, দই, মিষ্টি, পাঁপড়, কোল্ড ড্রিঙ্কস। প্রথমে ছেলের বাড়ির লোকজন যারা এসেছেন তাদেরকেই খেতে দেওয়া হচ্ছে, তারপর বাড়ির সবাই মিলে খেতে বসবো। আর বিয়ের ডেট কবে ঠিক হলো সেটা তোমাদেরকে অবশ্যই জানাবো। বাড়ির সবাই খেতে বসে গেছে, আমরা কয়েকজন বাকি আছি, মা, আমি আর বোন তিনজন এখন দিয়ে দিচ্ছি, তারপর আমরা তিনজনও কিন্তু খেয়ে নেব। আজকের মতো টাটা, দেখা হবে পরের ভিডিওতে।